৯ ডিসেম্বর সোমবার দুপুরে Golpark Shri Ramakrishna Mission Institute of কালচারের তুরীয় নন্দন হলে শ্রী দীপক কুমার ভট্টাচার্যের শ্রী রাধাকৃষ্ণের উৎস সন্ধানে গ্রন্থটি প্রকাশ পেল। এই গ্রন্থটির শুভ সূচনা করলেন Shri Ramakrishna Mission Institute of Culture এর সম্পাদক স্বামী শ্রী সুপর্ণানন্দন মহারাজ। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
আজকে দীপকবাবুর চাকরির ফাঁকেও এরকম একটি গ্রন্থ আজ প্রকাশিত হলো, আর সেখানে আপনি সুন্দরভাবে পরিচালনা করলেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। কিভাবে এই গ্রন্থটাকে প্রকাশ করা যায়, যা দীপকবাবুর মুখ দিয়ে শোনা গেল, কি বলবেন এই দিয়ে?
দেখুন, আজকে দীপকবাবু এই যে লিখেছেন, আমরা সব কিছুই জানি যে কোনো একটা বড় গাছ যখন হয় সে কিন্তু একটা ছোট্ট বীজ থেকে হয়। তো দীপকবাবুর এই যে বীজটা ওনার মাতৃগর্ভ থেকে হয়েছে। ওনার মাতৃদেবী যখন উনি গর্ভে ছিলেন কৃষ্ণ মন্ত্র পান। আমরা সবাই জানি, যারা আমরা ঠাকুরের কথামৃত পড়েছি, এ পড়েছি, তারা সবাই জানি অনেক ভক্ত ঠাকুর মায়ের পার্ষদ আছে যারা স্বপ্নে মন্ত্র পেয়েছেন। সেরকম দীপকবাবুর মাও কৃষ্ণ মন্ত্র পেয়েছেন, উনি তখন গর্ভে ছিলেন। তো এই হচ্ছে বীজ, সেই বীজটা আজকে গাছে পরিণত হয়েছে। আর আমি ওনার সম্পর্কে মামি হই। ওনার 80 বছর বয়স, আমি সদ্য রিটায়ার প্রাপ্ত, 21-এ রিটায়ার করেছি। আমি ইস্টার্ন রেলওয়েতে কর্মরত ছিলাম, আমার অল ইন্ডিয়া সার্ভিস ছিল। উনি যখন আমাকে আজকে এক বছর আগে কথাটা বলে, তখন উনি বইটা লিখছেন, আর আমি তখন সদ্য, বইটা তখন লিখছেন মানে শেষের দিকে, আমি তখন সদ্য বৃন্দাবন থেকে ফিরেছি। এটাও জেনে রেখে দিন, আজকের এই সঞ্চালনা আমি করিনি, কারণ এই মিশনের যিনি সঞ্চালক শ্রী সায়ক চক্রবর্তী সমস্ত অনুষ্ঠানের সঞ্চালনা করেন। তিনি বললেন এটা তো বাইরের অনুষ্ঠান, আমি করতে পারি না, ওনাদের যে প্রোটোকল আছে। তখন আমি বললাম, দীপকবাবু খুব চিন্তিত, আমি বললাম দেখুন উনি যদি চান উনি আমাকে দিয়েই করাবেন হয়তো, তাই করালেন। আজকে আমি এই যে এইটুকু আপনাদের ভালো লেগেছে তার জন্য আমি ঠাকুরমা স্বামীজির কাছে তাদের চরণে প্রণাম জানাই। তাদের কৃপা ভিন্ন পৃথিবীতে কিচ্ছু হবে না। তো নিজে ওনারা যে কৃপা করেছেন তার জন্য আমার ওনাদের চরণে শতকোটি প্রণাম।
এখান থেকে সকল দর্শনার্থী এবং যারা এসেছিলেন মঞ্চে উপস্থিত ছিলেন সবাইকে কি বার্তা দেবেন?
দেখুন, আজকে আমরা যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি, সেই সন্ধিক্ষণে না আমরা আমাদের যা জানলাম সেটা কিন্তু শেষ কথা নয়। আমাদের পরবর্তী প্রজন্ম কি জানলো সেটাই খুব বিশেষ কথা। আজকে রাধাকৃষ্ণ আধ্যাত্মিক জগতের উৎস, আকর, শেকড়। শ্রী রামকৃষ্ণদেব সেটা নিজের মুখে বলে গেছেন, তার দেহের মধ্যে একদিকে শ্রীরামচন্দ্র আর একদিকে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ। তো তার যখন আমরা তাকে স্মরণ করি, সবাইকে আমার এইটাই বলবো, যে যার বিষয়ে, যে যার জীবনে, যে যার সংসারে আবদ্ধ থাকুন, তার পাশে পাশেও যদি আপনারা এই বইটি সংগ্রহ করে কিনে অনুধ্যান করেন, দেখবেন আমি বইটা সমগ্র পড়াশোনা করেছি। এই বই দুটো আরও একটি খণ্ড হবে। টোটাল যে তিনটে খণ্ড যিনি পড়বেন তিনি আধ্যাত্মিক জগতে তার মন যাবেই যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। নমস্কার।
এর ফাঁকে আপনার যদি বিষয়ে কিছু একটু বলেন।
আমি আমার বিষয়ে কিছুই বলতে চাই না। আমি এখন আমার বিষয়ে দুটি কথাই বলবো। আমার আমিত্ব ঘুচুক, আমার অহংকার ঘুচুক, আমার অহম ঘুচুক, আমি নির্বাসনা হয়ে যেন, আর আমি যেন ঈশ্বরের কৃপায় মুক্তি লাভ করতে পারি, এইটুকুই আমার বাসনা।
নামটা যদি বলেন।
শ্রীমতী রঞ্জনা মুখার্জি।
স্যার, আজকে আপনার এরকম একটি গ্রন্থ শুভ উন্মোচন হলো এবং রামকৃষ্ণ মিশনের সম্পাদক যিনি, তিনি তার উন্মোচন করলেন, কেমন লাগছে আর কি বলবেন?
এই আনন্দের ভাষা নেই। শ্রী রাধাকৃষ্ণ এই বইটা লিখিয়েছেন। 3 বছর যাবৎ আমি বইটা লিখেছি। প্রায় কয়েক লক্ষ টাকার বই আমি সংগ্রহ করে বিভিন্ন গ্রন্থ থেকে, পুরাণ, গর্গ সংহিতা, নারদ পঞ্চরাত্র, তারপর বেদ, মদ্ভাগবত, ব্রহ্মবৈবর্ত পুরাণ সমস্ত লিখেছি। লিখে আজকে এই যে আমার অক্লান্ত পরিশ্রমের যে সাফল্য, সেটা আজকের দিনটিতে আমি দেখতে পেলাম এবং এটা আমার রাধাকৃষ্ণের পরম আশীর্বাদ। আমি নিজেকে ধন্য মনে করছি, আমি আনন্দে আপ্লুত হয়েছি। এবং আপনাদের যারা এসছেন সাংবাদিক বন্ধুরা, এটা আপনারা এই অনুষ্ঠানটিকে কভার করেছেন এবং এটাকে আপনারা প্রচার করবেন। করলে রাধাকৃষ্ণের মনে লোকের রাধাকৃষ্ণের মনে রাধাকৃষ্ণের ভক্তিভাব মানুষের মনে আসবে, এইটা প্রচার হবে। এটাই আমার উদ্দেশ্য। আমার কোনো উদ্দেশ্য নেই। আমার 80 বছর বয়স হয়ে গেছে, এখন আমার কোনো জাগতিক কোনো কিছু প্রাপ্তির কোনো আশা নেই বা ইচ্ছাও নেই। আমি শুধু চাই যে রাধাকৃষ্ণের প্রচার হোক এই বইটার মাধ্যমে। আপনারাও দয়া করে এই বইটার প্রচার করবেন, যাতে মানুষের মনে ভক্তিভাব আসে, মানুষের মনে শুভ সংস্কার আসে, মানুষের মনে সনাতন ধর্মের প্রতি বিশ্বাস আসে, রাধাকৃষ্ণের প্রতি বিশ্বাস আসে, হ্যাঁ, এবং তারা নিজের মনে এই রাধাকৃষ্ণের উচ্চ সন্ধানের বইটি পড়ে আনন্দ অনুভব করেন, রাধাকৃষ্ণের ভক্তি লাভ করেন, রাধাকৃষ্ণের আশীর্বাদ লাভ করেন।
সেটাই আমার অত্যন্ত আনন্দের বিষয় হবে।
মঞ্চে উপস্থিত দর্শকদের কি বার্তা দেবেন?
মঞ্চে উপস্থিত দর্শকদের বার্তা দেবো যে আপনারা আমার বইতে রাধাকৃষ্ণের সমস্ত পূজাবিধি, সংস্কার, তাদের নাম ধাম গুণগান সমস্ত আছে। আপনারা এই বইটা পড়ে আপনারা আপনাদের মনে শুভ সংস্কার আনুন, রাধাকৃষ্ণের প্রতি ভক্তি আনুন এবং রাধাকৃষ্ণের পূজা অর্চনা করুন, রাধাষ্টমী ব্রত করুন, জন্মাষ্টমী ব্রত করুন এবং মনে শান্তি লাভ করুন এবং অন্তে রাধাকৃষ্ণের চরণ লাভ করুন। এই ভক্তগণের, মঞ্চে উপবিষ্ট ভক্তগণের এবং সমস্ত ভক্তগণের প্রতি আমার এই আন্তরিক ইচ্ছা এবং অনুরোধ।
যারা এই বইটা সংগ্রহ করতে চাইবে তারা কিভাবে সংগ্রহ করবে?
আমাদের এখানে এখন এই হলের বাইরে কাউন্টারে 20% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তাছাড়া মহেশ লাইব্রেরি পাওয়া যাবে, নিউ টাউনে রাধাকৃষ্ণ পাবলিশার আছে AI 179, new town 101, ওখানে পাওয়া যাবে, দে বুক স্টলে পাওয়া যাবে এবং অন্যান্য অনেক অনেক জায়গায় বুক স্টল, আমাজনে পাওয়া যাবে, অনেক জায়গায় পাওয়া যাবে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম দীপক কুমার ভট্টাচার্য। আমি একজন রিটায়ার্ড WBCS officer এবং জয়েন্ট সেক্রেটারি ছিলাম। তারপরে এই রাধাকৃষ্ণের বই মদ ভাগবত পড়তে পড়তে রাধাকৃষ্ণের সম্বন্ধে লোককে জানাবার ইচ্ছা হলো। তখন এই বইটা আমি বিভিন্ন বই সংগ্রহ করে সেখান থেকে সংকলন করে এই লোকজনের, জনগণের সমক্ষে উৎসাহিত করেছি, যাতে তাদের ভক্তিভাব বৃদ্ধি হয়, তাদের শুভ সংস্কার হয়, তাদের সনাতন ধর্মের আস্থা বাড়ে এবং নিজের মনে শান্তি লাভ হয়।
Thank you.